আমি এই শোরুমের ম্যানেজার, আমার বেতন কত জানো? 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বেতন। পুলিশ চোখে দেখছো? বেরো বেরো, বান্দির পুত, বান্দির পুত, বেরো বেরো, বান্দির পুত।
কত বেতন?
1 লক্ষ টাকা
মাত্র?
হ্যাঁ,
ছি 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 ছি,
1 লাখ টাকা।
এমন একটা ভাব ধরলি তোরা, 1 লাখ টাকা কিছুই না। পইরা আছিস কি বেটা? লুঙ্গি, এটা সিরা পাঞ্জাবি, হ্যাঁ কই থেকে আইছিস? পায় নাই জুতা বেটা।
ও
মাত্র 1 লাখ টাকা।
বেটা 1 লাখ টাকা চোখে দেখছিস কোনোদিন? চোখে দেখছিস শালার পুত?
এই
খারাপ ব্যবহার করেন কে?
তো খারাপ ব্যবহার না কি ব্যবহার করবো তোকে লগে?
আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছেলে দাঁড়া, এই ছেলে দাঁড়া, 1 লাখ টাকা বেতন পাও, তোমার বউ আছে বাড়িতে?
বাইরে আমার দোকান থেকে, আমার শোরুমের থেকে বাইরে।
হ্যাঁ, এই সামান্য টাকা বেতনের চাকরি করলে কি বউ থাকে?
হ্যাঁ তুই কি করছিস? 1 লাখ টাকা তুই সামান্য করস? হ্যাঁ দেও দেও কামাল, দেখছো লোকটা আবার দাঁত বাই করে বেটকি বেটকিতে আসতেছে, বেটকিতে আসতেছে। বাইরে
গায়ে হাত তুললেন না।
এগুলির দাম কত? এই যে আমাদের কাজের বুয়ার জন্য
লোকাল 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 জিনিস
কি করস? এই বেটা এটা কি করছ?
কত এটা?
এটা লোকাল, এটা বাইরের বেটা।
এই রফিক, এটা কত?
আমি সিজার সিজার।
আচ্ছা সিজার, এটা কত? না, কম দামি খাবার খাইনি,
কম দামি খাওয়ান মানে বুঝলাম না। গরুর মাংস দিয়ে আপনার বিরিয়ানি পাক করা হয়েছে।
ওই
আমাদের এই এলাকার সবচেয়ে ভালো বাবুর্চি দিয়ে রান্না করা হয়েছে।
এক্সকিউজ মি, আমার বাবা আবার হরিণের মাংস ছাড়া খায় না।
কি এর মাংস?
হরিণের মাংস।
এই মেয়ে দাঁড়ান দাঁড়ান, লেডিস জুতা পরে আইছেন, এই লোক খায় হরিণের মাংস।
একটু ব্যতিক্রম মামলা।
হ্যাঁ কামাল, এদেরকে বের করো, কিছু ভিক্ষা দিয়ে বের করো, বের করো, বের করো তাড়াতাড়ি।
এই এই রফিক শোনো, এদিকে আসো।
এই মিয়া, আমি রফিক, আমি এই শোরুমটার ম্যানেজার, ম্যানেজার, ম্যানেজার।
কি যার
আর আমার নাম সিজান, সিজান।
কর্মচারী আব্বা, কর্মচারী।
মানে চাকর? হ্যাঁ, ছি ছি ছি।
ভদ্র ভাষায় কথা বলেন।
হ্যাঁ
চলো ওইদিকে দেখি।
হ্যাঁ আরে ওইদিকে কই যান? বেরোন শোরুমের থেকে, বেরোন। কি করলেন আপনি?
হ্যাঁ আব্বা, পড়ে যাবে তো। এ আব্বা, কই যাইতেছ আব্বা? ওই না শোরুম হইছে, জামা কিনবা?
হ্যাঁ হ্যাঁ,
আসতে। হ্যাঁ রে, এমন করতেছো কে? দাঁড়া, ব্র্যান্ডের নাম দেখে লই।
কি এর নাম?
ব্র্যান্ডের নাম, ফ্যানের না, ব্র্যান্ডের।
ফ্যানের নাম? প্লেনের?
আরে ব্র্যান্ড, ও দর্জিওয়ালা, দর্জিওয়ালা
কি হলা? কাপড় সিলাই।
ব্র্যান্ডের নাম।
কামাল, এই 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসো,
জি স্যার।
2 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসো, ওনাদেরকে দাও,
আব্বা অনেক কালেকশন আছে নতুন।
আরে আমগো আবুল কাসিমের মতো লাগে না?
হ্যাঁ এরকমই লাগতেছে।
আরে ওই যে ফয়সালের মতো লাগে।
আরে এনে গ্লাস আছে, পড়ে যাবে এটা।
দাও ওনাদেরকে দাও।
এই যে
আপনারা কি খাও না বিক্রি করেন?
জি। এই বেটা, তুমি খান বিক্রি করি? হ্যাঁ, আবার আসে। তোরা বলছি না আমি সিরিয়াস যখন হবো তখন আসবি না, আবার যদি হাসস না ঘেরি ধাক্কাটা বের করে দেবো। এখনো হাসতেছে, এখনো হাসতেছে, বেয়াদব কোথাকার। শুনেন, ওই আমরা এই শোরুমটা নতুন উদ্বোধন করছি তো, বিলাত পড়াইছি, এই জন্য ওই আপনাদেরকে একটু তোবারক দিলাম না।
না, কম দামি খাবার খাইনি,
কম দামি খাওয়ান মানে বুঝলাম না, গরুর মাংস দিয়ে আপনার বিরিয়ানি পাক করা হয়েছে, আমাদের এই এলাকার সবচেয়ে ভালো বাবুর্চি দিয়ে রান্না করাইছে।
ওই এক্সকিউজ মি, আমার বাবা আবার হরিণের মাংস ছাড়া খায় না।
কি এর মাংস?
হরিণের মাংস।
এই মেয়ে দাঁড়ান দাঁড়ান, লেডিস জুতা পরে আইছেন, এই লোক খায় হরিণের মাংস।
একটু ব্যতিক্রম আমরা।
হ্যাঁ কামাল, এদেরকে বের করো, কিছু ভিক্ষা দিয়ে বের করো, বের করো, বের করো তাড়াতাড়ি।
এই এই রফিক শোনো, এদিকে আসো।
এই মিয়া, আমি রফিক, আমি এই শোরুমটার ম্যানেজার। ম্যানেজার ম্যানেজার, আর আমার নাম সিজান।
কি যার
সিজান,
কর্মচারী আবার কর্মচারী।
মানে চাকর? হ্যাঁ, ছি ছি ছি
ভদ্র ভাষায় কথা বলেন।
চলো ওইদিকে দেখি।
হ্যাঁ আরে ওইদিকে কই যান, বেরোন শোরুমের থেকে, বেরোন। কি করলেন আপনি?
কি এসব কম কম দামি কাপড় ঝুলায় রাখে।
এটা কম দামি, এটা কম দামি, এটার দাম কত জানেন? আহা, আপনার হাত ধোয়া।
আচ্ছা, বিদেশি কোনো জিনিস নেই?
আরে মিয়া, আবার ওইদিকে চাপেন তো মিয়া, দাম শুনে এটা তুই কিনতে পারবি?
এটার দাম কত দিই? দাম কত? কত দিন?
আবার কয় কত বেটা?
How much price?
কি
8,100 টাকা মাত্র।
How much price?
শালার কোন দুনিয়াতে আছি কামাল কও? ফকিররা যদি ইংলিশ কয়, আমি কে? হ্যাঁ, এই শোরুমের ম্যানেজার।
ওই 8,100 টাকা।
মাত্র?
এর থেকে দামি আছে?
ওকে নিয়ে নি।
বুঝলাম না আপনি এরকম ধাক্কা ধাক্কি করতেছেন কেন?
তুই ধাক্কা দেখি করবো না বেটা, তোগুলো কি করবো বেটা? তুই এই শোরুমের ভিতরে ঢুকছিস কেন?
এই রফিক একটু ধরো তো প্লিজ। আমার লুঙ্গিটা না লুজ হয়ে গেছে।
এই বেটা, এই চিনো সামারে, হ্যাঁ এই পাগল ছাগল করতে ধরে লইছিস, বাইরে বেটা বাইরে।
ঠিক আছে,
আমি কে জানোস? হ্যাঁ, আমি এই শোরুমের ম্যানেজার। আমার বেতন কত জানোস? 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বেতন। কোন চোখে দেখছো? বেরো বেরো, বান্দির পুত, বান্দির পুত, বেরো বেরো, বান্দির পুত।
দাও। কত বেতন?
1 লক্ষ টাকা।
মাত্র?
হ্যাঁ,
ছি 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 ছি,
1 লাখ টাকা।
এমন একটা ভাব ধরলি তোরা, 1 লাখ টাকা কিছুই পইরা আছিস কি বেটা? লুঙ্গি, এটা সিরা পাঞ্জাবি, হ্যাঁ কই থেকে আইছিস? পায় নাই জুতা বেটা।
ও
মাত্র 1 লাখ টাকা।
বেটা 1 লাখ টাকা চোখে দেখছিস কোনোদিন? চোখে দেখছিস শালার পুত?
এই
খারাপ ব্যবহার করেন কেন?
তো খারাপ ব্যবহার না কি ব্যবহার করবো তোকে লগে?
আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছেলে দাঁড়া, এই ছেলে দাঁড়া, 1 লাখ টাকা বেতন পাও, তোমার বউ আছে বাড়িতে?
বাইরে আমার দোকান থেকে, আমার শোরুমের থেকে বাইরে।
হ্যাঁ, এই সামান্য টাকা বেতনের চাকরি করলে কি বউ থাকে?
হ্যাঁ, তুই কি করছিস? 1 লাখ টাকা তুই সামান্য করস? হ্যাঁ, দেও দেও কামাল, দেখছো লোকটা আবার দাঁত বাই করে ভেটকি ভেটকি আসতেছে, ভেটকি আসতেছে, বাইরে।
গায়ে হাত তুললেন না।
এগুলির দাম কত?
এই যে আমাদের কাজের বুয়ার জন্য।
লোকাল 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 জিনিস আব্বা।
কি কস? এই বেটা এটা কি কস?
কত এটা?
এটা লোকাল, এটা বাইরের বেটা।
এই রফিক, এটা কত?
আমি সিজার সিজার
আচ্ছা সিজার, এটা কত?
4300 টাকা আব্বা।
মাত্র আমার বুয়ার জন্য আর কি।
বললা।
40-50 হাজার টাকা দাম।
আচ্ছা তোরা কি এই দেশি নাকি বিন গ্রহের মানুষ? হ্যাঁ এই বেটা ব্যাটকাতে ব্যাটকাতে ভিত্তি কই ঢুকোস বেটা, বাইরস না, এদিকে চাপ। বুঝলাম না কামাল, তোর দোকানে রাখছি কি লিখা বেটা?
আচ্ছা আপনি এমন ধাক্কাইতেছেন কেন?
তো ধাক্কাইবো না তোর চুমা দেবো, করে চুমা দেবো,
শোনেন রফিক,
একটা ভয়রা দেবো বেটা।
আচ্ছা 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 ঠিক আছে শফিক।
কেডা রবি? Caesar caesar.
আচ্ছা আমি তো ওই নাম বলতে পারি না, আপনার নাম Mukhlis.
এই বেটা আমার নাম মুখলেস। হ্যাঁ পড়াশোনা শিখা নাই বাপে, আর শিখবি করতে আমার তো মনে হয় তুই ভিক্ষা করস, বেড়ে জুতা পরে আইছিস বেটা।
Hello mister, I am educated person, you know.
আব্বা কি থার্ড ক্লাস লোকের সাথে কথা বলো।
এই বেটা তুই কি করছিস? কেডা কেডা থার্ড ক্লাস, কেডা থার্ড ক্লাস? আমি থার্ড ক্লাস, আমি এই শোরুমের ম্যানেজার, মাসে আমার 1 লক্ষ টাকা বেতন বেটা।
মাত্র 1 লাখ টাকা, সামান্য।
এমন ভাব ধরতাছস 1 লাখ টাকা তোর কাছে 1 টাকার মতো।
আচ্ছা আমরা ওই পাশে জামা দেখুন,
আচ্ছা আমরা কিছু টিপস দেবো তোমাকে।
কোন পাশে জামা দেখবি?
এই যে,
পকেটে টাকা আছে, আছে মানি আছে।
এই শোনো, লিসেন টু মি, আমরা তোমাকে ভালো একটা টিপস দিব।
তুই বুইরার ঘর বুইরা, তুই যে বাংলা ইংলিশ কবি না, বাংলায় কথা ক।
What is problem?
এই যে তুই মনে করছিস আমি ইংলিশ বুঝি না? আমি যদি ইংলিশ কই না এই শোরুমের থেকে ভাইসা যাবি গা তুই।
আমাদের সামনে ইংলিশ বলার দরকার নেই।
বাইরে বাইরে বাইরে।
আচ্ছা
কামাল আমি বুঝলাম না, তোর এই বেটা কিন্তু বাই করে দেবো হিন থেকে, কইতাছি বাই করে দেবো। এদিকে আয়, এদিকে আয়,
আমরা
আরে এই প্যান্ট নিব, প্যান্ট,
এদিকে আয়। কি তুই প্যান্ট পরার যোগ্য?
20-22 হাজার টাকা দামের প্যান্ট আছে?
তুই তো বেড়া এমনি এমনি আডস, এমনি এমনি আডস, তুই প্যান্ট পরবি কোন দিয়া?
ওটা সমস্যা নাই।
20-22 হাজার টাকা দামের প্যান্ট আছে?
হ্যাঁ
20-22 হাজার
আচ্ছা শোন বাবা, ওই যে আমার জন্য না দুইটা আন্ডারওয়্যার লাগবে আর কি। এই যে 8-10 হাজার টাকা তো আমার আন্ডারওয়্যার হবে।
শালার পুত, 8-10 হাজার টাকার আন্ডারওয়্যার হয়?
হ্যাঁ আমি আবার ওই ফ্লেক্সিবল ছাড়া পড়তে পারি না।
হয়,
তুই ফ্লেক্সিবল লুঙ্গি পর, লুঙ্গি খুব ফ্লেক্সিবল।
তাইওয়ানের হয়, অনেক সব।
হ্যাঁ তাইওয়ানের হয়, তুমি হয়তো জানো না।
তাই অনেক নামও জানোস তোরা।
আরে তুমি জানবা কোথেকে, গরিব মানুষ। দেখি চাপো
আমি গরিব, আমি এই শোরুমের ম্যানেজার বেটা, আমার গরিব কেন?
তো, 1 লাখ টাকা বেতনের চাকর তুমি।
মাসে 1 লক্ষ টাকা বেতন পাই
দেখি একটু চাপো।
বেটা। বাইর ভাই দেখ আমার কথাটা হন, তুই আমার মন মেজাজ খারাপ করিস না।
আচ্ছা আপনি
আমার মেজাজ খারাপ হইলে আমি কখন কি করে এলাম, আমার রক্ত কিন্তু মাথা উঠে যেতেছে।
আব্বা কম দামি, এটা আমার পছন্দ না।
আচ্ছা এইটাই যে গোল্ডের হয় না, আমি দেখাচ্ছি প্লিজ।
উফ রে,
এই জিপারটা কি গোল্ডের হয় না?
তো গোল্ডই, এটা গোল্ড।
কোনটা? না না এটা গোল্ড না,
গোল্ড হলে 8,000 টাকা দাম হয় না, রাখেন। গোল্ড হলে দাম হবে 2 লাখ 2.5 লাখ টাকা।
এটা গোল্ড না। তুমি গোল্ড চিনবা কোথায়?
আরে বেটা সিটি গোল্ড।
ও এটা ঠিক আছে, তুমি গরিব মানুষ, অরিজিনাল গোল্ড দেখবে কোথা থেকে।
রেখে দাবো।
ঠিক আছে নাও ধরো, ধরো, এসব কম দামি জিনিস আসলে।
দেখ তোর এটা হাতাইস না, তগরে ভিতরে ঢুকতে মানা করছি।
আসো
আমার শোরুমের ভিতরে ঢুকিস না, আমার শোরুমটা নোংরা করে ফেলাইতেছিস, গন্ধ কইতাছে তখন লগে।
প্লিজ সাইড প্লিজ।
একটু ব্র্যান্ড মানে একটু দামি
ব্র্যান্ড চলেছে শালার ভিতরে, ব্র্যান্ড চলেছে। হ্যাঁ এই বেটা আবার কুরুত দেশ বেটা, হুত হুত করস বেটা।
টাকা কি করো। এই আব্বা দাঁড়া না, এখানে দাঁড়াও, তুমি লাফাই না।
এই বাইরে তো, বাইরে বেটা। ওই বেটা তোর কাছে টাকা আছে বেটা, এই শোরুমে ঢুকছিস, এই শোরুম কি করলি তুই? কার গায়ে হাত দিলি? আমি শুনে ম্যানেজার বেটা, 1 লক্ষ টাকা বেতন পাই মাসে বেটা আমি, 1 লক্ষ টাকা বেটা।
কত? 1 লাখ টাকা টাকা হইলো? ফাজিল।
শালা ভিক্ষুকের বাচ্চা। হ্যাঁ, পরের জায়গায় যাও, হাত পা তো আর পাইয়া যাও গা।
আমার ম্যানেজারের বেতন দেয় 6 লক্ষ টাকা।
তোর আবার ম্যানেজার বেটা, তোর আবার ম্যানেজার, কাঙ্গালির পুত, তোর আবার কি এর ম্যানেজার? ফকিন্নির পুত।
এই
তোর তুই কালিয়া রাস্তা রাস্তা ঘুরবি, তোর 1 বছরের বেতন অ্যাডভান্স দিলাম, ধর তোর এই দোকানে আর ডিউটি করা লাগবে না।
যা,
তা মালিক কো? আর বাইর করম?
আর লাগবো? গাড়িতে আছে।
1 বছরের টাকা দিয়ে দিছি, 1 বছরের টাকা দিয়ে দিছি। তোমার মালিক কোথায়? কথা কয় না।
মালিক কোথায়?
তোমার মালিক কই?
আরে মালিক কোথায়?
1 বছরের টাকা, 1 বছর তোমার 1 লাখ করে বেতন পাও না, 1 বছর টাকা দিয়ে দিছি, তুমি এই দোকান আর বসো না। হ্যাঁ রে মিয়া, তোমার মালিক কই? মালিক কই? কথা কয় না।
হ্যাঁ, ওই আমার কিছু বলছেন?
তোমার মালিক কোথায়?
উনি তো বিদেশ থাকে, বিদেশে বিদেশে। উনি এই বিদেশ থেকে সবকিছু পরিচালনা করে, ওই যে ক্যামেরার মাধ্যমে।
চিনো কে?
ফকিরের মতো লাগে আর কি।
ফকিরের মতো লাগে।
হ্যাঁ, আমি আমার বসকে দেখি নাই এখনো। না।
ওই তোমার বস রশিদ খান চৌধুরী, এই দর্জিওয়ালা চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
তোমার অ্যাটিটিউড এরকম কেন?
হ্যাঁ স্যার।
তোমার আচরণ এরকম কেন? আচরণবিধি এরকম কেন?
যে স্যার আসলে হয়েছে কি স্যার, ওই যে স্যার ওই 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 আমি এরকম ড্রেস ট্রেস পরা তো স্যার, শোরুমের ভিতরে যদি এরকম ড্রেস পরা লোকজন ঢুকে, আমি
এটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে নোংরা পোশাক পরে আসবে, ভালো পোশাক পরে আসবে, কম দামি লোক আসবে, দামি লোক আসবে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে।
শোরুমে যে কোনো
স্যার আর মারেন আমাকে স্যার, আমি বেয়াদবি করছি স্যার, আমাকে মারেন স্যার।
তোমার চাকরি নেই,
এবার ডিসমিস।
এটা কি জানো? দর্জিওয়ালা কি জানো? দর্জিওয়ালা কি জানো?
হ্যাঁ জানি স্যার,
কি
জানো না, শুনে নাও।
ওই আপনাকে পূর্বপুরুষ দর্জি আছিল, এরপর আপনারা এই দর্জিওয়ালার দোকান দিছে।
দর্জিওয়ালা দোকানদার না, দর্জিওয়ালা মানে হচ্ছে একটা ব্র্যান্ড। ব্র্যান্ড বুঝো?
আপনাকে টেলার্স আছিল না আগে?
আবার কয় টেইলার্স। ব্র্যান্ড বুঝো?
হ্যাঁ
ব্র্যান্ড কাকে বলে?
বুঝি, ওই বুঝি।
কি বুঝো? মানুষ একটা ব্র্যান্ড, কাপড় একটা ব্র্যান্ড, দর্জিওয়ালা এমন একটা ব্র্যান্ড।
জি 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 স্যার বুঝছি।
তাহলে তুমি এই শোরুমের দায়িত্বে আছো, তুমি কি একজন কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করতে পারো?
জি স্যার। না স্যার, না স্যার।
হুম?
তো তুমি কেন খারাপ ব্যবহার করলে?
ফকির এরকম কাঙ্গালি গরিব ছোট লোক মনে করছি স্যার।
অনেক ফকির আছে এরকম কোমরে অনেক বান্ডিল বান্ডিল টাকা থাকে, তার মানে কি তুমি খারাপ ব্যবহার করবা?
স্যার এই জন্য কি বান্ডিল থাকলে ফকিরকে আমাদের দোকানে ঢুকাবো?
ধর বেটা, ফকির ঢুকছে কি সে? সে যদি ভিক্ষার জন্য আসে তুমি তারে ভিক্ষা দিবা, সে যদি কোনো কিছুর জন্য আসে তাকে সেটা সার্ভিস দিবা। তার মানে তো তুমি একজন মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারো না, পারো?
স্যার আমি আরো জানতাম না, আমি আপনাদের জন্য আমি আর ঢুকতে দিই না।
আবার কয় আর স্যার,
মনে করছি যে স্যাররা বিদেশ থেকে যদি দেখে স্যারের শোরুমে এই ভিক্ষুক কাঙালি ছোট লোক ঢুকতেছে, আমার চাকরি থাকবে না স্যার।
কোনো মালিক কোনো শোরুমে ভিক্ষুক ফকিরনি কাঙ্গালি আঙ্গালি হ্যাঁ ঢুকলে কখনো খারাপ ব্যবহার করে না।
জি স্যার। স্যার আমার এই টাকা লাগবে না স্যার, আমি ভুল করছি স্যার, আমাকে মাফ করে দেন স্যার, আমি ভুল করছি স্যার।
তোমার গিয়ে টাকা দিয়ে দিব?
স্যার স্যার আমি ভুল করছি স্যার, আমি আসলে এরকম ছেলে না স্যার, বিশ্বাস করেন। কামাল বল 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 কামাল, কামাল বল,
হ্যাঁ,
এই
কামাল আমার কথাটা একটু বল না স্যারদের কাছে।
রিজেন লেটার কি সাথে আছে তোমার?
হ্যাঁ স্যার এই কাজটা করেন না sir, please sir. Sir স্যার স্যার আমার বউ বাচ্চা না কেন স্যার, আমার বউ বাচ্চা না।
বেরো। এ বেটা, এ বেটা, তোর বউ বাচ্চা খায়া থাকুক না খায়া থাকুক দেখার বিষয় না তো। এখানে নতুন শোরুম উদ্বোধন হয়েছে, তোমার কাজ হচ্ছে কাস্টমারকে সুন্দরভাবে সার্ভিস দেওয়া, তার সাথে খারাপ ব্যবহার করা না।
জি স্যার। জি স্যার।
কিন্তু সেটা না করে তুমি আমাদের দুজনের সাথে কি আচরণ করছো?
স্যার আমি ভুল করছি স্যার।
আবার কয় ভুল করছি,
এটা ভুল না।
স্যার স্যার আমার একটা কথা শুনেন স্যার।
এটা অন্যায় করছো। ভুলের ক্ষমা হয়, অন্যায়ের ক্ষমা হয় না।
স্যার আমার একটা কথা শুনেন স্যার, আপনাদের তো আরো শোরুম আছে, আমাকে এখান থেকে ওইখানে ট্রান্সফার করে দেন স্যার।
তোমারে আমাদের শোরুমের এই যে ক্লিনার আছে না, ক্লিনার পদে তোমার রাখবো না।
জি স্যার। স্যার এই কাজটা করেন না স্যার, স্যার আপনার পায়ে ধরছি স্যার, আমারে মাফ করে দেন
বেরাও
Sorry sir, extremely sorry, please.
sir. Sir
বেরো।
স্যার একটা বার আমাকে সুযোগ দেন স্যার, আমি নিজেকে শুধরাই নেব স্যার।
কোন
স্যার
এখানে তুমি সার্ভিস দিতে আসছো, not bad language কোনো কাস্টমার সাথে।
জি sir, G sir, জি স্যার।
কিন্তু তুমি এটা অতিমাত্রা করে ফেলছো। তুমি ম্যানেজার হয়েছে কি হয়েছে? তুমি তার মালিক না? মালিক তোমার কি মালিক বলে দিছে কাস্টমার সাথে খারাপ ব্যবহার করতে?
না স্যার। না স্যার।
বলছে?
না স্যার।
তাহলে কেন করলা?
স্যার ভুল করছি তো,
কিসের ভুল? এটাকে ভুল বলে না, অহংকার ভাব গাম্ভীর্য এগুলি পতনের মূল।
অন্যায় করছি স্যার।
আর আমাদের এই প্রতিষ্ঠান অহংকার ভাব গাম্ভীর্য নিয়ে চলে না, চলবেও না ইনশাআল্লাহ।
তুমি আসতে পারো,
প্লিজ
স্যার একটা বার স্যার আমাকে
কানের নিচে থাপ্পড় দিব। বেরো
স্যার স্যার
বেরো বেরো।
স্যার
এইদিকে না, এই যে
এটা স্যার, স্যার চিন্তা করতে পারতেন
যেদিন ভালো আচরণ করতে পারবা সেদিন চাকরিতে ঢুকবা, তার আগে না।
স্যার। আমি আজকে রাত্রে ঘুমাই, কালকে আমি এক ভালো আচরণ নিয়ে আসবো স্যার।
তুমি আর তোমার আর ভালো আচরণ করতে পারবে, তুমি ভালো হও, ভালো আচরণ শিখো, তারপরে তুমি ট্রাই করবা। আগে প্র্যাকটিস করো, এরপরে ট্রাই করবা।
স্যার আমি কিন্তু ভদ্র ফ্যামিলির ছেলে স্যার।
হ্যাঁ ঠিক আছে, যাও।
তুমি বেরো বেরো।
শোনো, আমাদের এই প্রতিষ্ঠানে, এই শোরুমে গরিব আসবে, ফকির আসবে, বড়লোক আসবে, শিল্পপতি আসবে, কোটিপতি আসবে, সবার সাথে সুন্দর আচরণ করবা, ভালো সার্ভিস দিবা, যেন আমাদের কোনো রকম কোনো গুডাইল নষ্ট না হয়। ওকে,
আব্বা ওই যে ওই শোরুমে যাম, দাঁড়া পোস্টার দিলে এগুলি আনছো কেন?
চল।
সরাও এখান থেকে।
সরো।
তুমি না যে কোনো লোকের দেখলে নিয়োগ দিয়া দাও।
কান্নাকাটি করছো তো অনেক, তাই দিয়ে দিলাম আর কি। কিন্তু আসলে যে এতটা খারাপ ভাবতে পারিনি।
আব্বা
হ্যাঁ,
কি ব্যাগ লইছ, ছিঁড়ে গেছে বাবা। দাঁড়া, এমনি বান্ধিলে কেমন হয়
না এমনি বান দিলে আবার টারজেনের মতো দেখা যাবে।
বুঝিয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা খাওয়া এক কাম করি, এবার গামছা কিনতে বাবুসির মতো লাগেনি।
হ্যাঁ হ্যাঁ, আর একটা নতুন স্টিল দিই তোরে, খারাপ।
হ্যাঁ এমনি
হ্যাঁ হ্যাঁ,
ভালোই লাগতেছে না?
পুরাই আনকমন।
আচ্ছা চলো।
অহন তার ল্যাংড়াই দিব না বল।
না ল্যাংড়াই তো।